বালি পাচারে জড়িত থাকার অভিযোগে এক ট্রাক্টর আটক সহ ট্রাক্টরের মালিক ও চালককে গ্রেপ্তার করেছে গলসি থানার পুলিশ। ধৃতদের নাম পলাশ কারক ওরফে কোচন ও ধনঞ্জয় বাগদি ওরফে বঙ্কা। তারা দুজনেই গলসি থানার দাদপুরের বাসিন্দা। ধনঞ্জয় ট্রাক্টরটির চালক। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যায় পারাজের দিক থেকে বালি বোঝাই ট্রাক্টরটি বর্ধমানের দিকে আসছিল। জাতীয় সড়কের সার্ভিস রোডে পুলিশ ট্রাক্টরটিকে আটকায়। চালক বালির বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি বলে দাবি পুলিশের। দামোদর থেকে অবৈধভাবে বালি তুলে তা চড়া দামে বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে পুলিশ। এইভাবে বালি পাচার হওয়ায় সরকারি রাজস্বের ক্ষতি হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
আমাদের 2024-এ আমরা 124 কেস করেছি, 139টা গাড়ি আমাদের সিজ হয়েছে এবং 61 অ্যারেস্ট হয়েছে। এখনও পর্যন্ত 2025-এ আমাদের 7টা কেস হয়েছে, 18টা ট্রাক্টর সিজ হয়েছে, ট্রাক্টর এবং ডাম্পার, এবং 4 জন অ্যারেস্ট আছে। এবং আমাদের এটা প্রতিনিয়ত এই অ্যাকশান, এই রেড আমাদের চলছে, প্রত্যেকটা ঘাটেই চলছে এবং যেগুলো ইলিগাল আছে সেগুলোকে আমরা পাচ্ছি এবং কেস করছি এবং প্রপার ওয়েতে কিছু বিএলআরওর কাছে দেওয়া হচ্ছে। বিএলআরও, ও আরেকটা যেটা বলা হলো না, বিএলআরওর কাছে 2024-এ আমরা 31 গাড়ি ওনাকে পাঠানো হয়েছিল ফাইন ইম্পোজের জন্য এবং টোটাল ফাইন হয়েছে 9,53,340 টাকা 24-এ। এবং 25-এ আমরা 3টে গাড়ি পাঠিয়েছি, তাতে আমরা 50,000 টাকা ফাইন হয়েছে 3টেতে, টোটাল 6টা। এবং আরও 3টে পাঠানো হয়েছে, সেটা কত ফাইন হয়েছে এখন আমাদের জানার পরে আমরা বলতে পারবো।
স্যার, এত কেস দেওয়ার পরেও এই যে বালি চুরির দৌরত্ব, এটা তো আমরা দেখছি প্রায়ই হচ্ছে। তো বিভিন্ন সময় আমরা যেটা জানতে পারছি যে এখানে একটা লোকেশন টিম কাজ করছে, যারা এখান থেকে থানার গাড়ি গেলে তারা ইনফর্ম করে দিচ্ছে, যে জন্য পুলিশ গাড়িগুলোকে ধরার আগেই ট্র্যাক্টরগুলো বাইরে কোথাও মাল খালি করে দিচ্ছে। এই বিষয়টা আপনারা কি দেখছেন, কীভাবে ব্যবস্থা নেবেন?
আমরা এটা ঠিকই আছে এবং আমরা ঢোকার আগে খবর পেয়ে যাচ্ছি এবং কিছু আছে, কিছু আমরা ধরতে পারছি বেরিয়ে যাচ্ছে এবং কিছু আমাদের আইডেন্টিফাইও হয়েছে, তাদেরকে ধরেও নিয়ে আসা হয়েছে দুটো একটা কেসে। এবং বাকি যেগুলো আছে আমরা ইনফরমেশন পেলে ওরাও যেটা আছে ওরা বসে আছে এরকমভাবেই পুলিশের লোকেশন ওরা দেখছে। আমরা চেষ্টা করছি যারা আছে তাদের বাড়িতে দেখছি, রাস্তাতে ধরতে না পারলে বাড়িতে রেড হচ্ছে, বাড়ি থেকে নিয়ে আসা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।